আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে কি দেখাবো? অনলাইনে সবচেয়ে ভাইরাল ড্রেসগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক আগেই আসছে, দেখাইতে পাই নাই। অনেক ভারী, ধরো ধরো, প্রচুর ভারী ড্রেসগুলো। এগুলো খুব সুন্দর ড্রেস, সবগুলো আজকে কিন্তু ডিসকাউন্ট অফার, ঠিক আছে? সবচেয়ে কম দামে তো পাইকারি ঘরই দেয়, তাই না? তো পাইকারি ঘর থেকে সবচেয়ে কম দাম। এই ড্রেসগুলো তো অনলাইনে প্রচুর দেখছেন, তাই না? পাইকারি প্রাইস, খুচরা প্রাইস, সব প্রাইসই দেখছেন। যাই হোক, এগুলো সবচেয়ে কম দামে আসলে মনে হয় পাইকারি করে দিয়েছিল। গলার কাজটা দেখেন, এটাকে গঙ্গা ড্রেস, একদম গঙ্গা, খুব সুন্দর। আমাদের কিন্তু সেলোয়ারের কাপ মানে নিচে একটা লেস করা আছে চিকন করে কামিজের, আর হাতার কাপড়টা কিন্তু বাড়তি দেওয়া। আমি এই গঙ্গা দেখেছি সাইডে হাতার কাপড় দেওয়া, কিন্তু এটা আমাদেরটা লোনের মতো অনেক বড়। আপনি চাইলে গাউন, গোল কামিজ, নায়রা যা মনে চায় তৈরি করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে? অনেক বড় কাপড়। এটা কামিজের সামনের অংশ, এটা ব্যাক অংশ। এই যে নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে আসলাম, এই জন্য হয়তো জয়েন হয়ে যাচ্ছে না। এই যে এটা গলার কাছে কাজ। আমি যখনই লাইভ করি না কেন, যখনই ভিডিও করি না কেন, সমস্যা নাই, আপনারা যখনই দেখবেন তখনই অর্ডার দিন। এটা সেলোয়ারের কাপড়, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটার ভিতরে কিন্তু একটু ডিজাইন করা আছে, দেখেন ডিজাইনটা কি দেখা যায়? ডিজাইনটা কি বোঝা যায়? খুব সুন্দর স্টেপ স্টেপ একদম সুতার ভিতরে, মানে এটা ভিতরে হবে, এটা কোনো জলছাপ না, এটা কোনো আপসন না, কিছু না, এটা একদম ভিতরে খুব সুন্দর করে জরি করা। হুম, এটা সুতার ভিতরে। দাম হবে মাত্র কত করে? এটার দাম আমি সব জায়গায় দেখেছি অনেক বেশি, আর আমরা শুরু থেকে যে দামে দিয়েছি আজকে ওই লাইভটা এই দামই হবে। দাম হবে মাত্র মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা। আমি সব জায়গায় দেখেছি আটশো পঞ্চাশ নয়শো টাকার নিচে এই ড্রেসগুলো কেউ দেয় নাই। তো আমি একটা ড্রেস দেখাইলাম, এটার ভিতর কালার দেখেন, এগুলো ড্রেসের প্রচুর কালার আছে, পাঁচটা ছয়টা চারটা করে কালার। এতগুলো কালার যদি আমি খুলে দেখাইতে চাই ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো এর জন্যে আমি একটা কালার দেখাই দিলাম, আরগুলো কালার এভাবে ধরবো। আপনাদের যে কালারটা ভালো লাগবে ওই কালারটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ পাবেন, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ করা আছে। গঙ্গা থ্রি পিস, এগুলো একদম সুতি। ওড়নাটা তো দেখাই দিলাম কি কোয়ালিটির হবে। দেখেন ড্রেসগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, আর গলার কাজগুলো কিচ্ছু বলার নেই, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, নিয়ে নেবেন। চারটা কালার, চারটে আমি একটা খুলে দেখাইছি, আরগুলো দেখাই দিলাম।
এটা দেখাইতেছি, দেখেন এটাও কিন্তু, এটার আবার হাতার কাপড়টা একটু ডিজাইন করা আছে। দেখেন পুরা কামিজের সামনের অংশটা এরকম হবে, এটা হবে গলাটা। গলার কাজটা কি বোঝা যাচ্ছে? গলার কাজটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা ড্রেস। গঙ্গা ড্রেসগুলো অনেক কোয়ালিটিফুল ড্রেস। এটা সামনের অংশ, এটা ব্যাক অংশ, এটা হবে হাতার কাপড়। একদম বড় বডিতে যেরকম বড় লোনের ভিতরে যেরকম কাপড় থাকে, এটার ভিতরে ঠিক সেম এরকম কাপড়, অনেক বেশি কাপড়। দাম হবে মাত্র সাতশো আশি টাকা। এটার ভিতরেও কালার আছে। আমি আটশো টাকা দিতে চেয়েছিলাম, আমরা বিশ টাকা ডিসকাউন্ট দিয়েছি, যাতে মনে করেন আপনারা তাড়াতাড়ি নিতে পারেন। আমরা কিন্তু এটা প্রথম থেকে আটশো টাকা বিক্রি করেছি। এটা আমি সব জায়গায় দেখেছি আটশো পঞ্চাশ, নয়শো এর নিচে বিক্রি হয় নাই, নয়শো পঞ্চাশের নিচেও বিক্রি হয় নাই। কিন্তু দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটার ভিতরে কিন্তু একটা ডিজাইন করা আছে, যেটা গঙ্গা থ্রি পিসে থাকে ওইটাই। অনেক সুন্দর একটা থ্রি পিস, দাম সাতশো আশি টাকা। অনেক কাপড়ে হয়তো এই ড্রেসগুলো কিনেছেন, কত দামে কিনছেন আপনারা তো জানেনই। এই যে কালার আছে, আমি যেটা দেখাই দিচ্ছি ওটা হবে আপনার কি কালার ছিল ওটা, একদম পিত্ত কালার, তাই না? এটা হবে কফি কালার, এটা কফি কালারের ভিতরে এই যে গলাটা, এই যে ডিজাইনটা। আপনারা এভাবে স্ক্রিনশট দিবেন, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এভাবে স্ক্রিনশট দিবেন। অনেক ড্রেস আছে, অনেক ড্রেস, সব ড্রেস তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, তাই না? আপনারা ধৈর্য সহকারে আস্তে আস্তে ভিডিও দেখবেন, আস্তে আস্তে ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে থাকেন। এটা হবে কালো, চারটা কালার ছিল, চারটা পুরো। আপনারা যদি ছেট চান ছেট নিতে পারেন, ভাঙ্গা নিলে ভাঙ্গা নিতে পারেন। যেগুলো আপনারা ভাঙ্গা নিতে পারবেন ওগুলো আমরা বলেই দেবো যেগুলো ভেঙে নেওয়া যাবে। তো আপনি চাইলে ছেট নিতে পারেন, চাইলে আপনার প্রতিটা ডিজাইন থেকে যদি এক পিস করে পছন্দ হয় এক পিস করে নিতে পারেন। দাম মাত্র সাতশো আশি টাকা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। গলাটা দেখেন কত সুন্দর করে কাজ করা, একদম মানে কি বলবো, গলাটার গলাটার কাজটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। প্রত্যেকটা ড্রেসের গলার কাজটা আমার কাছে এত ভালো লাগতেছে। এই দেখেন ওনার ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আসলে এটা মোবাইলের ক্যামেরায় বোঝা যাবে না, এটা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে এবং কি ডিজিটাল করা। পাঁচ হাত ওড়না, আড়াই হাত পানা, ছেলের কাপড় আড়াই গজ। আমাদের প্রতিটা ড্রেসে ছেলের কাপড় আড়াই গজ থাকে। যদি আড়াই গজ একটু কম হয় তাহলে ভেবে নেবেন আপনি এটা কম আছে, পানায় বেশি আছে। সেম কালারের প্রতিটা খুলে দেখাচ্ছ কেন? এটা কিন্তু আর একটা কালার, এটার আরো কালার আছে, দেখো তো কোথায় আছে তো।
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে নিচে, এই যে দেখেন কত বড় কাপড়, এক্সট্রা কাপড় নিচে দেওয়া আছে। গলার কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর গলার কাজটা। দাও, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, অর্ডার দিয়ে দিবেন। এইটা হয়তো একটু বোঝা যেতে পারে মোবাইলের ভিতরে ডিজাইনটা ওনার খুবই সুন্দর। দাম হবে মাত্র কত? মাত্র মাত্র সাতশো আশি টাকা। কালার আছে, কালারগুলো আমি এবার দেখাই দিচ্ছি, আপনারা নিয়ে নেন। কফি কালার, এটার ভিতর ছয়টা কালার হবে, কফি কালার। এভাবে স্ক্রিনশট নেবেন। আর যারা ছেট নেবেন একটা নিয়ে একটা ছবি দিয়ে বলে দিবেন যে এটার পুরো ছেট দেন, আমরা ছেট দিয়ে দেব। আর যার এক দুই পিস পছন্দ হবে তারা এক দুই পিসের ছবি দিয়ে দিবেন। মানে প্রতিটা ডিজাইন থেকে যদি চান আপনি এক পিস দুই পিস করে নেবেন, নিতে পারেন। আর যদি চান আপনি আমি পুরো ছেট নিব, ছেটও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। যেটা ভালো লাগে ওইটার স্ক্রিনশট দেন, আপনাদের যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দেন। এখান থেকে ছয়টা কালার থেকে ছয়টা ডিজাইন থেকে আপনি ছয় পিস নিলেও পাইকারি দামে পাবেন। আপনি যদি চান ছয়টা ডিজাইন থেকে ছয়টা কালার থেকে ছয় পিস নিতে চান, নিতে চাই আমি, তাও পাইকারি দাম পাবেন। এটাও আর একটা ডিজাইন, এটারও কিন্তু এই যে দেখেন বড় করে হাতার কাপড় দেওয়া আছে। আপনার এগুলো নিয়ে নায়রা গাউন এখন গোল ফরক এগুলো বানাবেন, তাহলে আরো বেশি সুন্দর হবে। ঠিক আছে, কাস্টমারকে বোঝাবেন, যারা বিক্রি করবেন তারা অবশ্যই ভাইয়ারা আপুরা আপনারা কাস্টমারকে বোঝাবেন, কাস্টমারকে না বোঝালে তো হবে না, বুঝাইতে হবে কাস্টমারদের যেটা দিয়ে আপনি কি কি তৈরি করতে পারবেন। যারা গাউন পরে, গোল কামিজ পরে, যারা যা কিছু পরে না কেন সব কিছুই বানানো সম্ভব। হুম, প্রত্যেকটা কালার আছে। এটা আসলে দুই সপ্তাহ ধরে ভাবছি আমি ভিডিও দেবো ভিডিও দেবো, দিতেই পারি না সময়ের অভাবে। এটা কিন্তু আমাদের শুরু থেকে আমরা বিক্রি করি, যারা ভিডিওতে না দেখছেন তারাও কিন্তু জানেন এই ড্রেসটা আমাদের কাছে আছে, আমরা বিক্রি করতে আছি। খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা কত সুন্দর, ঠিক আছে। আবার গলার কাজটা দেখেন কত সুন্দর। আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে নাকি, আমাদের লাইভটা ক্লিয়ার আছে নাকি, একটু যারা দেখছেন একটু জানাই দিবেন। আমার লাইভ যখন আমি লাইভ শুরু করি তখন দেখি বেশি লোক আসে না, কিন্তু পরে দেখি আবার অনেক লোক দেখে।
এই যে কালারগুলো দেখে নেন, এটা যে কালারটা ভালো লাগে ওই কালারের উপর স্ক্রিনশট দেন। এবার আরেকটা ড্রেস দেখাবো, একদম অনেক সুন্দর একটা নূরের থ্রি পিস, নূরের কাপড়, নূরের থ্রি পিসের ভিতরে একটা থ্রি পিস আসছে, খুবই সুন্দর। গলার কাছে একটু কাজ করা আছে, সিম্পলের ভিতরে গলার কাছে খুব সুন্দর করে কাজ করে চিকন করা আছে। দেখো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। ব্যাক সাইডটা এটা হবে হাতার কাপড়টা, খুবই সুন্দর। এটার ভিতরে কয়টা কালার? চারটা কালার আছে। এই ড্রেসটা আটশো টাকার ড্রেস, এটা আমরা একদম নতুন ড্রেসটা কিন্তু একদমই নতুন আসছে, একদম নিউ কালেকশন, নিউ একদম নতুন, আজকে আসছে, আজকে আমি লাইভ দিয়ে দিলাম। এই ড্রেসটাও দিয়ে দেবো সাতশো আশি টাকায়। না, এটা কালার দেখাই দিতে হবে, এটার ভিতরে সেট করা আছে তো, এটা কালার দেখাই দিতে হবে। খুবই সুন্দর প্রত্যেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আপনারা এই মাসে যদি ড্রেস না নেন, আমি তো জানি না সামনের মাসে তো ড্রেসের দাম বেড়ে যাবে। আপনারা একটু তাড়াতাড়ি বেশি বেশি করে ড্রেস নিয়ে বিক্রি করতে থাকেন, আপনার কাস্টমারদের বোঝাতে থাকেন যে বেশি বেশি ড্রেস কিনো। এখন সামনের মাস থেকে তো ড্রেসের দাম বেড়ে যাবে, তখন কি করবেন? প্রতিটা ড্রেসের প্রতিটা পার পিস প্রতি একশো টাকা পঞ্চাশ টাকা বেড়ে যাবে। আপনারা কিন্তু যারা মার্কেটে ঘুরতে আসেন তারা কিন্তু জানেন অলরেডি দাম বেড়ে গেছে। আমি তো দাম বাড়াই নাই। আমরা প্রচুর কাপড় স্টক আছে, আমাদের প্রচুর ডিজাইন কাজ চলতে আছে, আপনারা পাবেন, কোনো অসুবিধা নেই। আমরা দাম সবসময় চাইতেছি কমের ভিতরে দেওয়ার জন্য, সবচেয়ে কমে দেওয়ার জন্য। আর আমাদের দেখবেন যা যে ড্রেসগুলো, যেই পার্টি ড্রেসগুলো আমরা নতুন নতুন আসতে আছে সবগুলো কিন্তু আমরা ইউটিউবে কিংবা ফেসবুকে আমরা ছবি দিয়ে দিচ্ছি যে এই ড্রেসগুলো আমাদের এই সপ্তাহের ভিতরে, আগামী সপ্তাহের ভিতরে আসবে, ঠিক আছে। আমরা কিন্তু অনেক ভাইরাল ভাইরাল ড্রেস করতে আছি, অনলাইন বড় বড় পেজে ভাইরাল ভাইরাল ড্রেসগুলো, এগুলো কিন্তু আমরা অলরেডি চালু হইতাছে। প্রত্যেকটা ড্রেস পাবেন আপনারা, একটু সময় নেবেন, কারণ যত তো খুচরা ব্যবসায়ীরা ওনারা আগে বিজনেস করবে, ওনারা বিক্রি করবে এক সপ্তাহ, তারপরের সপ্তাহ আমরা বিক্রি করতে পারবো, তার আগে পারবো না। আপনারা এক সপ্তাহ অপেক্ষা করবেন, এক সপ্তাহ পরে আমার কাছে পেয়ে যাবেন।
আরেকটা কথা হলো কি, যারা খুচরা বিক্রি করে তারা কিন্তু একটু লাভ বেশি করবে, তাই না? তাদের হিসাবটা কিন্তু আমার সাথে করবেন না। অনেক সময় আমার লিঙ্কটা নিয়ে ওনাদেরকে দেখান, ঠিক আছে? এই কাজটা করবেন না, কারণ ওনারা হলো খুচরা ব্যবসায়ী, ওনাদেরকে আমার লিঙ্কটা দিবেন না। আমি হলাম একটা পাইকারি ব্যবসায়ী, আমার সাথে ওনাদের দাম কখনোই মিলবে না। পুরা কামিজে চিকেন কারি কাজ করা আছে, পুরা কামিজে চিকেন কারি কাজ, নিচে এরকম চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো আপনারা অনেক চাইছিলেন, এই লাস্ট আর আসবে না। এটা ব্যাক সাইডটা, এটা হাতার কাপড়টা, এগুলো কিন্তু আর আসবে না। এবার যেগুলো আসছে এই শেষ, মানে এর আগে ভিডিও ছাড়ছিলাম, সবাই বারবার চাইছিলেন। এটা হচ্ছে লরে কাপড়, এটা ওড়নাটা, ওড়নাটার ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো একটু দাম ছিল বেশি, কিন্তু কম দামে দিয়ে দেওয়া হয়েছে, নয়শো পঞ্চাশ। পুরা কামিজে কিন্তু চিকেন কারি কাজ করা আছে, দেখে না, পুরা কামিজে চিকেন কারি কাজ করা, নিচেও কাজ করা। সেলোয়ারের কাপড়, দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আজকে ভাবছিলাম লোন, কালামকারি লোন পাঁচশো পাঁচশো তিরিশ টাকার ভিডিও দেব, কিন্তু হলো না। এটাও চিকেন কারি কাজ করা, পুরা কামিজে চিকেন কারি কাজ করা, এটাও লাস্ট, ঠিক আছে, এটাও আর আসবে না। এই যে দেখেন পুরা কামিজে কিন্তু চিকেন কারি কাজ করা, দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, অর্ডার দিয়ে দিবেন। এটারও পুরো অন্যায় কাজ করা আছে, দেখেন পুরো অন্যায় কিন্তু কাজ করা। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। এই কামিজটা খুব সুন্দর করে কাজ করা। এটা হবে লেমন কালার, খুব সুন্দর একটা কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery দেওয়া হয়। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো, যে ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়েছে এই ড্রেসগুলো নিয়ে স্ক্রিনশট দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে ছবিগুলো পাঠিয়ে দিবেন। আমরা যখনই বলবো ড্রেসগুলো আছে, আপনারা পাঁচশো দশ টাকা না হয় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে? আমরা অ্যাডভান্স ছাড়া কাপড় দেই না, আমরা যত পাইকারি সেলার, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় দিব না, ঠিক আছে? আপনারা অ্যাডভান্স করে দিবেন।
তারপরে আমরা কাপড় পাঠিয়ে দেবো, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।